আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কেকটা আমি বানিয়েছিলাম জানুয়ারির 1 তারিখে, আর কেকটাতে আমি ভয়েস দিচ্ছি জানুয়ারির 5 তারিখে। আজকে অবশ্য আমি অসুস্থ, গত কয়েকদিন ধরে আমি প্রচুর অসুস্থ, 2 তারিখ থেকে খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। তো 1 তারিখে ছিল আমার সার্টিফিকেট বার্থডে, মানে আমার অরিজিনাল বার্থডে ডেট হলো 30শে জুন, আর আমার এনআইডি সার্টিফিকেট সব কিছুতেই বার্থডে 1 জানুয়ারি। তো আমি 30শে জুনে গ্রামে থাকার কারণে আমার বার্থডের জন্য কিছুই করতে পারি নাই। তো ভাবলাম এবার 1 জানুয়ারিতে যেহেতু ঢাকায় আছি, নিজের জন্য কিছু একটা করি। সেই ভাবনায় সেই কাজ। তারপর নিজের জন্য 1.5 পাউন্ডের একটা কেক বানিয়ে নিয়েছিলাম। এটা ছিল চকলেট কেক। আমাদের হোম বেকারদের একটা বড় সৌভাগ্য হলো আমরা নিজের জন্মদিনের কেক নিজের হাতে নিজের পছন্দ মতো বানাইতে পারি। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা সৌভাগ্য। নিজের জন্য কিছু করতে পারলে সত্যি খুবই ভালো লাগে। সব সময় তো আমরা আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ সবাইকে খুশি করার জন্য কত কিছু করি, তারা কিন্তু দিন শেষে খুব একটা আমাদের মনে রাখে না। আর নিজের জন্য যদি কিছু করি সেটা আমাদের মনে সারা জীবন থেকে যায়। তো কেকটা আমার অনেক পছন্দ হয়েছিল, ভালো লাগছিল নিজের জন্য এত সুন্দর একটা কেক বানিয়েছি। আমার কেকটা কেমন হয়েছে সবাই জানাবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন এবং আমি যেন আমার কাজগুলোকে আরও সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।